নমস্কার বন্ধুরা, Ghoti Batir Rosui Ghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো নিরামিষ উপবাসের দিনে বা একাদশীর দিনে এই যে শ্যামা চাল, একে আবার কাউনের চালও বলে, এই শ্যামা চাল দিয়ে বা কাউনের চাল দিয়ে জাউ তৈরি করব। দেখুন আমি কিভাবে করছি Kaoner Jau.
যে আমি আলুটাকে জল দিয়ে বসিয়ে দিয়েছি। আলুটা প্রথমে একটু সেদ্ধ করে নিতে হবে, কারণ কাউনের চালগুলো ছোট ছোট তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একটু ঢাকনা চাপা দিয়ে দিলাম। আলুটা এবার ফুটে উঠলে তারপরে এই যে কাউনের চালটাকে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখেছি। এবার দেখুন এই যে আলু আর জলটা ফুটে উঠেছে। এবার এর ভিতরে দিয়ে দেবো কাউনের যে ধোয়া চালটা যে ভিজিয়ে রেখেছিলাম সেই চালটাকে এবার ঢেলে দিয়ে দেবো। এই যে দেখুন চালটাকে আমি ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি, ঢেলে দিয়েছি। এবার দেখুন এই যে চালটা ফুটন্ত জলে দেওয়ার সঙ্গে সঙ্গে ফুটে উঠেছে। এবার একটু ভালো করে হাতা দিয়ে নেড়ে দিলাম আমি, আবার একটু ঢাকনা দিয়ে দিলাম।
এই যে বন্ধুরা দেখুন, এই যে ফুটছে দেখুন কাউনের চালটা, একটু নেড়ে দিচ্ছি হাতা দিয়ে। এই যে বন্ধুরা দেখুন চালটা আমার ওইদিকে ফুটছে। আর এখানে যে একাদশীতে আমি পুরীর সমুদ্রে গেছিলাম, দেখি সন্ধ্যা আরতি হচ্ছে। দেখুন এই যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর এই যে দেখুন বালি দিয়ে কি সুন্দর এই যে বালি আর্টিস্ট তারা এই যে প্রতিমা করেছে। আর এই যে সমুদ্রে দেখুন আমরা সবাই নাচানাচি করছি, সমুদ্রে স্নান করা হয়েছে, সব নাচানাচি করছে। আর এখানে আমি এই যে উট, উটকে নিয়ে একটু ছবি তুলবো, উটটা আমার গায়ের দিকে চলে আসছে, ভয় পাচ্ছিলাম গিয়ে।
এই দেখুন বন্ধুরা ফুটছে কি সুন্দর কাউনের চাল বা শ্যামা চালের জাউ, Kaoner Jau. নিরামিষ দিনে উপবাস দিনে এইভাবে করে আপনারা। এই দেখুন চালটা সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে চালটা। এবার দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা। আপনারা এমনি খেতে পারেন, কিন্তু উপবাস একাদশীর দিনে সন্দক লবণ দিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু ঘি দিয়ে দিলাম। খুব ভালো করে মাখিয়ে খুব ভালো করে মাখিয়ে এবার একটু ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ, তারপরে আমি নামিয়ে গরম গরম সার্ভ করব। যে বন্ধুরা দেখুন আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, আমার কাউনের জাউ রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন দেখতে অপূর্ব সুন্দর হয়েছে। আপনারা এটা একাদশীর দিন এইভাবে করে করবেন বা যে কোনো উপবাসের দিন এইভাবে করে করতে পারেন। আমি এই যে সার্ভ করে দিচ্ছি Kaoner Jau, অপূর্ব খেতে হয়। ঘি একটু ওতে দিয়ে দিয়েছি, আবার একটু ঘি এর উপরে ছড়িয়ে দেবো।
এই যে একটু ঘি দিয়ে দিলাম, দেখুন। ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। নেক্সট ভিডিও আসার অপেক্ষায় থাকবেন। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।